গত সপ্তাহে আপনারা জানেন যে তিন বাহিনীর প্রধান ডক্টর মোহাম্মদ ইউনুসের সঙ্গে দেখা করেছেন। হঠাৎ কি এমন হলো যে তিন বাহিনীর প্রধান একসঙ্গে ডক্টর মোহাম্মদ ইউনুসের সঙ্গে সাক্ষাৎ করতে হলো? সেখানে গিয়ে তারা কি বা বার্তা দিলেন? অন্যদিকে ডক্টর মোহাম্মদ ইউনুস যে পরাশক্তির হাত ধরে bangladesh এর রেজিম চেঞ্জের মাধ্যমে bangladesh এর ক্ষমতা গ্রহণ করেছে, ক্ষমতায় মসনদে বসেছে, এই সেই পরাশক্তি কি এখন ডক্টর মোহাম্মদ ইউনুসের দিক থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে? চলুন একটু বিস্তারিত আলোচনা করা যাক। আপনারা প্রত্যেকে জানেন যে গত সপ্তাহে ডক্টর মোহাম্মদ ইউনুসের সঙ্গে সাক্ষাৎ করেছেন, জরুরি বৈঠক করেছেন bangladesh এর তিন বাহিনীর প্রধান, এবং তারা সেখানে গিয়ে কি বার্তা দিয়েছেন? তারা সেখানে সুস্পষ্টভাবে হয়তো এই বার্তাটি দিয়ে এসেছেন যে আপনার সময় ফুরিয়ে গেছে এবং এরপরে তাহলে কি হবে? এরপরে হচ্ছে সামনে নির্বাচন এবং সেই নির্বাচনের মাধ্যমে ডক্টর মোহাম্মদ ইউনুসের সময় শেষ এবং সেখান থেকেই নতুন bangladesh এর ভেতর থেকেই bangladesh এর ক্ষমতার পালাবদলের খেলা শুরু হচ্ছে। এই বিষয়টি আরো সুস্পষ্ট হয়েছে আমেরিকার জাতীয় গোয়েন্দা প্রধান তুলসী গেবার্ট যখন বলেছেন যে আমেরিকা এখন থেকে আর কোনো দেশের রেজিম চেঞ্জের বিষয়ে নাক গলাবে না বা রেজিম চেঞ্জের বিষয়টি নিয়ে আর তারা কোনো কাজ করবে না। এই কথার মাধ্যমে, তুলসী গ্যাবার্ডের এই বক্তব্যের মাধ্যমে এটা সুস্পষ্ট যে এতদিন তাহলে বিভিন্ন দেশে যে সরকার রেজিম চেঞ্জের পরিবর্তনের যে খেলাধুলা চলতো, সবকিছুর পেছনে যে আমেরিকা আছে সেটা যেরকম এক ধরনের অভিযোগ ছিল, সেই অভিযোগটা তারা স্বীকার করে নিলেন। এবং এখন থেকে তুলসী গ্যাবার্ডের ভাষ্যমতে আমেরিকা বিভিন্ন দেশের অর্থনৈতিক এবং স্থিতিশীলতা নিয়ে কাজ করবে। তুলসী গ্যাবার্ডের এই কথাকে সরলভাবে দেখার কোনো অবকাশ নেই। কারণ হচ্ছে আপনারা যদি দেখেন যে bangladesh এর পার্শ্ববর্তী আমাদের শ্রীলঙ্কা যখন এই ঘটনা ঘটলো, রেজিম চেঞ্জের যে পরিবর্তনের যে ঘটনাটি ঘটলো, তখন শ্রীলঙ্কায় ভারতের একনিষ্ঠ যে সরকার ছিল তাকে সরিয়ে দিয়ে আমেরিকাপন্থী সরকারকে বসানো হলো। এবং একই ঘটনা যদি পাকিস্তানে দেখেন, পাকিস্তানের ইমরান খানকে ক্ষমতায় বসালো খোদ আমেরিকা এবং কিছুদিন পরে আমেরিকা আবার কি মনে হলো, ইমরান খানের সাথে বনিবনা হলো না, সেই ইমরান খান নির্বাচিত সরকার গঠন করার পর নির্বাচিত হলেও সেই ইমরান খানকে জেলে ভরে দিল এবং সেখানে রেজিম চেঞ্জ করে ফেললো। এবং একই রকম ঘটনা নেপালেও ঘটেছে। এবং এরও যদি আপনারা আগে দেখেন, আরব বসন্তের নামে আফগানিস্তানে কি হয়েছে, লিবিয়াতে কি হয়েছে, সিরিয়াতে কি হয়েছে, ইরাকে কি হয়েছে, এবং এই যে রেজিম চেঞ্জের খেলা এবং বলা গণতন্ত্রের নাম করে বিভিন্ন ব্যক্তিকে বিভিন্ন এনজিও, বিভিন্ন স্পন্সরশিপের মাধ্যমে বিভিন্ন ব্যক্তিকে নোবেল দিয়ে তাদেরকে দিয়ে খেলা যেভাবে ঘোরানোর, সরকার পরিবর্তন করা হয়, পরিবর্তনের যে খেলাধুলা করা হয়, আমেরিকা খেলে আসছে এতদিন ধরে গণতন্ত্রের নাম দিয়ে, কোনো দেশেই কিন্তু সেই গণতন্ত্র পায়নি, বরং সেই দেশগুলোতে গণতন্ত্রের পরিবর্তে সেখানে প্রত্যেকটি জায়গায় মৌলবাদীদের আস্ফালন হয়েছে, প্রত্যেকটি জায়গায় সেখানে ক্ষুধা বেড়েছে, দারিদ্রতা বেড়েছে, বেকারত্ব বেড়েছে। আপনারা সুস্পষ্টভাবে দেখতে পাচ্ছেন যে তা আফগানিস্তান, আগের আফগানিস্তান কেমন ছিল, পরবর্তী আফগানিস্তান কেমন, লিবিয়ার অবস্থা দেখতে পাচ্ছেন, সিরিয়ার অবস্থা দেখতে পাচ্ছেন, ইরাকের অবস্থা, ইরাক এত সমৃদ্ধ একটা দেশ ছিল, সেই ইরাকের অবস্থা এখন মানে এখনো তারা ঘুরে দাঁড়াতে পারেনি। নেপাল কিছুটা কাটিয়ে উঠেছে, নেপাল ওই পথে আর আগায়নি। নেপালের সাধারণ মানুষ, নেপালে দেখেন, নেপালেও কিন্তু রেজিম চেঞ্জের মূল অনুঘটক ছিল একটা এনজিও, এবং এটা নেপালের বাসিন্দা বা নেপালের জনগোষ্ঠী এটা বুঝতে পেরে নেপালের মানুষ কিন্তু এখন সচেতন হয়ে গেছে, এবং এর ফলে সেই রেজিম চেঞ্জের যে পরিবর্তনের পরবর্তী যে খেলাধুলা, সেগুলো কিন্তু আর সেখানে হচ্ছে না। এখন আপাতত মনে হচ্ছে আমেরিকার এই তুলসী গ্যাবার্ডের বক্তব্যের মাধ্যমে এটা মনে হচ্ছে যে আমেরিকা হয়তো তাহলে প্রত্যেকটি জায়গায় তাদের যে প্রকল্প, রেজিম চেঞ্জের যে প্রকল্প, সেখানে অর্থ, বিপুল অর্থ ব্যয় করতে হয়, সেই অর্থ ব্যয়ের মাধ্যমে তারা আসলে তাদের যে আকাঙ্ক্ষিত বা তাদের যে নিয়ন্ত্রিত সরকার তারা সেখানে বসাতে চান এবং তারা যে তাদের স্বার্থ হাসিল করতে চান, সেই জায়গাগুলোতে তারা এখন আর সঠিকভাবে কাজ করতে পারছে না বা সফল হতে পারছে না, যার ফলে আমেরিকা আপাতত শুধুমাত্র কৌশল বদলেছে। আপনাদেরকে খুবই নিকটবর্তী একটা অতীত আপনাদেরকে মনে করিয়ে দিই, সেটা হচ্ছে যে এবারে শান্তিতে পুরস্কার দেওয়া হয়েছে ভেনেজুয়েলার একজন বিরোধী দলের রাজনীতিক নেতাকে, এবং সেই মাচাদোকে ভেনেজুয়েলাতে নোবেল দেওয়া হয়েছে এবং তাকে দিয়ে ভেনেজুয়েলার সরকার উৎখাতের জন্য এখন বড় ধরনের একটা ষড়যন্ত্র, বড় ধরনের একটা কৌশল অবলম্বন করা হয়েছে, সেখানে নৌবহর পাঠানো হচ্ছে। সুতরাং এই যে বিষয়গুলো, অর্থাৎ তারা শুধুমাত্র কৌশলগত পরিবর্তনটাই আনছেন, কিন্তু রেজিম চেঞ্জের যে বিষয়টা সেটা কিন্তু তারা এখনো অন্য পথে, অন্য পন্থায় এই কাজটি চালিয়ে যাচ্ছেন। এখন কেন আমি বললাম প্রথমে যে bangladesh এর যে সরকারকে পুতুল বা নিয়ন্ত্রিত করার জন্য ইউনুসকে বসানো হয়েছে, সেই ইউনুস আর তাদের স্বার্থ মতে কাজ করতে পারছে না বা তাদের যে ডিপ স্টেটের যে নির্দেশনা, সেই নির্দেশনা অনুযায়ী কাজ করতে পারছে না। এখন দেখেন, এর পেছনে আরো কয়েকটি কারণ আছে। এই ডিপ স্টেট এখন তুলসী গ্যাবার্ডের এই বক্তব্যের মন্তব্যের পর ডিপ স্টেট এখন নতুন করে কৌশল সাজাতে শুরু করেছে। কারণ তারা যেহেতু বলে ফেলেছে সামনাসামনি যে তারা আর সরকার পরিবর্তনের এই খেলায় তারা নেই, তারা অর্থনৈতিক সমৃদ্ধি, অর্থনৈতিক স্থিতিশীলতা এবং অর্থনৈতিক যে উন্নয়ন সেগুলো নিয়ে তারা কাজ করতে চায়। এর ফলে দেখা যাচ্ছে যে এখন ডিপ স্টেট অন্য পন্থায় অন্য কৌশলে কাজ করবে। কিন্তু bangladesh এর প্রেক্ষাপটটা ভিন্ন। আসলে bangladesh এর প্রেক্ষাপটটা ভিন্ন এই কারণেই ডক্টর মোহাম্মদ ইউনুসকে বসানোর পর এদিকে bangladesh এর সবচেয়ে চতুর্দিকে যারা bangladesh এর প্রতিবেশী ভারত, ভারতের সবচেয়ে বড় মাথা ব্যথা হয়েছে। কারণ এই যে অঞ্চল নিয়ে যে খেলাধুলা, সেটা ভারত কখনোই মানে স্বস্তিতে ছিল না, অন্যদিকে চীনও স্বস্তিতে ছিল না। এবং ভারত এবং চীন এই দুটি যেহেতু বড় শক্তি এশিয়ার, আমেরিকার পক্ষে কোনো না কোনো একটি দল, কোনো না কোনো একটি রাষ্ট্রকে তার পক্ষে রাখতেই হবে। আর তাছাড়া এই এশিয়াতে তাদের কোনো আর মানে এক্সিস্টেন্ট পয়েন্ট আসলে নেই। সেই জায়গা থেকে চীনের সাথে যেহেতু আমেরিকার একটা অর্থনৈতিক সামরিক বৈরিতা আছে, তুলনামূলকভাবে ভারত আমেরিকার সাথে সম্পর্ক ভালো। এবং সেই জায়গায় আপনাদের মনে থাকবার কথা, ভারতের কাশ্মীরে প্রথমে bangladesh এর এই ঘটনার পর ভারতের কাশ্মীরে যখন একটা হামলা হলো, সেখানে কয়েকজন সেনা কর্মকর্তা, বেসামরিক মানুষ মারা গেলেন। এটাও ছিল একটা কৌশল। এবং এর ফলে যেটা হলো, ভারত কিন্তু তার পয়েন্টে এক ছিল। ভারতকে নানান ধরনের চাপ দিয়েছে আমেরিকা তাদের সঙ্গে অ্যালাইন করা এবং bangladesh এর বিষয়ে তাদের সম্মতি দেওয়া। এবং ভারত তার বিষয়ে অনড় ছিল, যার কারণে দেখেন ভারতের উপরে মানে ট্যারিফ 50% বসানো হয়েছে। ভারতের জনগোষ্ঠীকে, অবৈধ জনগোষ্ঠী যারা আমেরিকাতে ছিল তাদেরকে কার্গোতে করে ভারতে পাঠিয়ে দেওয়া হয়েছে। এছাড়া ভারত কার সঙ্গে চুক্তি করবে, অর্থাৎ রাশিয়া থেকে তেল কিনবে কি কিনবে না, সেই বিষয়টি পর্যন্ত আমেরিকার মাথা ব্যথা হয়ে দাঁড়িয়েছিল। আমেরিকা নিষেধাজ্ঞা দিচ্ছিল। ভারত সঙ্গে সঙ্গে চীনের সাথে সম্পর্ক বাড়িয়েছে, রাশিয়ার সঙ্গে সম্পর্ক বাড়িয়েছে। তারা এই যে আমেরিকার বিপরীতমুখী যে একটা জোট আছে, সেই বিপরীত জোটের সঙ্গে যখন সম্পর্ক বাড়াতে শুরু করেছে, তখন আমেরিকা ধীরে ধীরে তার যে কূটনীতিক সম্পর্ক সেটা ভারতের সাথে নতজানু হওয়ার চেষ্টা করছে, সমঝোতায় যাওয়ার চেষ্টা করেছে। এর উদাহরণ হচ্ছে আমেরিকা কিন্তু ভারতের উপরে যে ট্যারিফ বসানো হয়েছিল সেটা কিন্তু প্রত্যাহার করেছে। এবং আরেকটি বিষয় হলো, ভারত এবং আমেরিকার মধ্যে 10 বছরের একটা সামরিক চুক্তি হয়েছে। এর ফলে এখন ভারতের চোখেই আমেরিকা এই এশিয়া মহাদেশকে দেখতে হবে এবং bangladesh এর যে সম্পর্ক, bangladesh এর যে পরিস্থিতি, সেই পরিস্থিতিও আমেরিকা এখন ভারতের চোখ দিয়ে দেখতে হবে। অন্যদিকে আমাদের সুদী মহাজন, যিনি এই অবৈধ সরকারের প্রধান হিসেবে বসে পড়েছেন আমেরিকার মদতপুষ্ট হয়ে। আপনাদের মনে থাকবার কথা, ট্রাম্প bangladesh এর প্রসঙ্গে বলেছিলেন যে 29 মিলিয়ন মার্কিন ডলার bangladesh এর রেজিম চেঞ্জে ব্যয় হয়েছে এবং সেই টাকা কে কে পেয়েছে, কারা নিয়েছে, সবকিছু তিনি বলে দিয়েছিলেন। এরপরেই কিন্তু সাধারণ মানুষের ভিতরে এই রেজিম চেঞ্জের বিষয়টি তখন বিশ্বাস করতে শুরু করেছে। আমরা যখন বলতে শুরু করেছিলাম, যখন থেকে বলে আসছিলাম, তখন কেউ বিশ্বাস করেনি। কিন্তু যখন ট্রাম্প বলে ফেলেছে ঘটনাটি, সম্পূর্ণ ঘটনা কারা চেঞ্জ করেছে, তখন থেকে ডক্টর মোহাম্মদ ইউনুস আমেরিকা থেকে ধীরে ধীরে সরে তখন চীনের সাথে সম্পর্ক বাড়াতে শুরু করেছিল। কিন্তু সেটা তার বুমেরাং হয়ে যায়। আমেরিকা এখন আর ইউনুসকে বিশ্বাস করতে পারছে না। অন্যদিকে ডক্টর মোহাম্মদ ইউনুস আসার পরে ভারতের বিরুদ্ধে যে ধরনের বিদ্বেষ ছড়িয়েছে, ভারতের সেভেন সিস্টারকে দখল করার জন্য দখল নেওয়ার যে হুমকি দিয়েছে, সমুদ্র পথে এবং ভারতের সাথে যে বৈরী সম্পর্ক তৈরি করেছে, সাধারণ মানুষকে খেপিয়ে দিয়েছে, এই সবগুলো ঘটনা যদি একসঙ্গে এক সূত্রে যোগ করেন, তাহলে খুব বেশি সময় হাতে নেই ডক্টর মোহাম্মদ ইউনুসের। এবং ভারত, bangladesh এবং আমেরিকা এই সম্পর্কের যে দোলাচল, সেই দোলাচলে আমেরিকার কাছে ডক্টর মোহাম্মদ ইউনুসের গ্রহণযোগ্যতা যত দিন যাচ্ছে তত হারিয়ে যাচ্ছে এবং bangladesh এর যে ক্ষমতার পালাবদল, সেটি bangladesh এর মানুষের হাতেই ফিরে যাচ্ছে। আজ এই পর্যন্তই। অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে আবারও আপনাদের সঙ্গে দেখা হবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।